ফাইনাই রেমথাম পঞ্চায়েত চঙবৈন বৗসকাংগʼ তনিউই তিনি ঊনকোটি হাঙকর চঙবৗলাইরগ আমজগৈ নাইমুংনি সামুং তাংজাকখা। অ সামুঙগʼ চঙবারি বাতাইনাইরগনি জুদা জুদা থৗংরৗঙ বদলনি আদংসঙবʼ তংবাইমানি। ঊনকোটি জিলা পরিষদনি আচুকথায়ʼ চঙবৗলাই কাইসা চায়া তঙমাবাই কারজাকখা। তাই কাই নৈচিচুকু চঙবৗলাই সই হিনৈ সাজাকখা। অবনি বিসিঙ্গো বিজেপিনি খরক চিথাম, সিপিআইএমনি খরকস্নি, কংগ্রেসনি খরক দক, তিপ্রা মথানি খরকনৈ তাই বদল খাকজায়া খরকসা বাতাইনাই তঙগʼ। ঊনকোটি হাঙকরনি কুমারঘাট, গৌরনগর tei Chandipur block হাবানগʼ পঞ্চায়েত সমিতি tei কামি পঞ্চায়েত আচুকথায়ʼ ইয়াফারজাক চঙবৗলাইরগনʼ তিনি আমজগৈ নাইজাকখা। ইয়াঙ ঊনকোটি হাঙকরনি হাঙকর চঙবারি তাংফাং এবা হাঙকর তাংফাং দিলীপ কুমার চাকমা সাকা রেমথাম পঞ্চায়েত ন kwchang kwchang khe painani bagwi nangmani joto yapri romjakha।
তেরোটি নমিনেশন পেপার পেয়েছি। সিপিআইএম এর পক্ষ থেকে সাতজন ক্যান্ডিডেটের জন্য আটটা নমিনেশন পেপার, আইএনসির ক্ষেত্রে তদ্রূপ ছয়জন ক্যান্ডিডেটের এগেনস্টে সাতটা নমিনেশন পেপার, তিপ্রা মথা থেকে তিনজন ক্যান্ডিডেটের জন্য তিনটে এবং ইন্ডিপেন্ডেন্ট নির্দলীয় নির্দলের জন্য একজনের একটি আমরা নমিনেশন পেয়েছি।